ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মাঠ পর্যায়ে সূর্যমুখী ফুল চাষে স্বাবলম্বী হয়ে উঠছেন স্থানীয় কৃষকরা। কৃষকের নিজ রান্নার জন্য তেলের ঘাটতি পূরণের পাশাপাশি বিক্রি করে মিলছে আর্থিক ঘাটতি। বীজ থেকে তেল উৎপাদন ছাড়াও সূর্যমুখী ফুলের গাছ শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করছেন কৃষক। এতে একাধিক দিক থেকে লাভবান কৃষকরা ঝুঁকছেন সূর্যমুখী ফুলের চাষের দিকে। শেখ মিহাদের প্রতিবেদনে বিস্তারিত। ফসলি জমির দিকে তাকালে হলুদ রঙের সূর্যমুখী ফুলের মাঠে তাকালেই চোখ জুড়িয়ে আসে। দূর থেকে যে কারোই দৃষ্টি কাড়বে। দূর দূরান্ত থেকে শহুরে মানুষের চোখের খোরাক জোগাতে বিনোদনের জন্য দর্শনার্থীরা ছুটে আসছেন সূর্যমুখী ফুল দেখতে। দর্শনার্থীদের ভিড়ের যন্ত্রণায় কৃষক বিরক্ত হলেও নিজেও ভাগাভাগি করে নিচ্ছেন আনন্দ। সূর্যমুখী ফুলের মাঠ দেখতে আসা দর্শনার্থীদের সাথে আমাদের কথা হয়। তারা সবাই উৎফুল্ল এবং আবেগ তাড়িত হয়ে এসেছেন। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। স্থানীয় কৃষক মোহাম্মদ আলী বলেন, আগেও আমরা যে ফসল করতাম তাতে লাভের মুখ দেখতে কঠোর পরিশ্রম করতে হতো। সূর্যমুখী ফুল চাষে তেমন পরিশ্রম করতে হয় না। কৃষক সাগর মিয়া বলেন, কৃষি কর্মকর্তাদের পরামর্শ এবং সহযোগিতায় আমরা সূর্যমুখী ফুল চাষে আগ্রহী হই। গত কয়েক বছর ধরে সূর্যমুখী ফুল চাষ করছি, এতে নানা দিক থেকে লাভবান হচ্ছি আমরা। কৃষক শিমুল মিয়া বলেছেন, কয়েক বিঘা জমি জুড়ে সূর্যমুখী চাষ করেছি। সূর্যমুখী ফুলের তেলের চাহিদা আগের চেয়েও এখন অনেক বেশি। গ্রামের বাজারে দেদারসে বিক্রি হচ্ছে সূর্যমুখী তেল। উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, আমরা চেষ্টা করি ফলন যেন ভালো হয়। মাঠ পর্যায়ে গিয়ে নিয়মিত দেখে আসি, পরামর্শ দিই, প্রয়োজনীয় ওষুধ এবং বীজ দিয়ে কৃষককে সহায়তা করি। উপজেলা কৃষি কর্মকর্তা জাহাঙ্গীর আলম লিটন বলেন, কৃষি অধিদপ্তর থেকে মাঠ পর্যায়ের কর্মীদের সব সময় কৃষকের পাশে থাকার নির্দেশ দেই, যাতে বাম্পার ফলনের পাশাপাশি ফসলের কোনো ক্ষতি না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। সার, বীজ, ঔষধ সরবরাহ করা সহ মাঠ পর্যায়ে বীজ রোপণ থেকে শুরু করে কৃষকের ঘরে ফসল তুলে বিক্রি করা অবধি পরামর্শ দিয়ে থাকে।
দেলোয়ার হোসেন, শ্রীরামপুর ইউনিয়নের দায়িত্বে আছি। আমি সরকারি প্রণোদনার সূর্যমুখী বীজ, আমাদের আলী হোসেন ভাই আছে, জামির হোসেন ভাই আছে, ওদেরকে প্রণোদনা সহায়তা দেই সূর্যমুখী চাষাবাদ করার জন্য। সূর্যমুখী আবাদ করেছে। এই সূর্যমুখী আবাদ করার ফলে স্থানীয় কৃষকের মাঝে এই সূর্যমুখীর ফুল দেখার পরে একটা জাগরণ তৈরি হয়েছে যে সূর্যমুখী আবাদে আরো কৃষক আগামী বছর উৎসাহিত হয়ে ওরা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বছর আরো বিশাল বড় পরিসরে সূর্যমুখী আবাদ করবে।
আমরা সূর্যমুখী চাষ দীর্ঘদিন যাবতই করতেছি। এই সূর্যমুখীর তেলটা শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এটা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ কার্যকরী।
আমি কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন, উপজেলা কৃষি অফিসার, নবীনগর। আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটি সূর্যমুখীর জমিতে। সূর্যমুখীর ফুল অত্যন্ত চিত্রাকর্ষক। আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরীরা এখানে আসে, ফুল ছবি তোলে। সৌন্দর্যের এক প্রতীক হিসাবে সূর্যমুখী প্রায় এক দশক ধরেই সারা বাংলাদেশে এটি জনপ্রিয় একটি ফসল হিসেবে পরিচিত হচ্ছে। কিন্তু আমরা অনেকেই জানি না সূর্যমুখী আবাদ করা হয় মূলত ভোজ্য তেলের জন্য। সূর্যমুখীর জমি পরিদর্শন করুন, আবাদ করুন, কিন্তু ফুল ছিঁড়বেন না। ফুলটি থেকে আমাদের কৃষকের যে কাঙ্ক্ষিত ফলন সেটি নিশ্চিত হবে। ধন্যবাদ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।